খাই যে বড় বাবাটা আসলো কহে।
শান্তি নাই। শান্তি তো থাকতে দিবে না, এই শান্তি আমার।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ প্রথম এত কাছ থেকে ঘুঘু পাখি কেমন ডাকে সেটা দেখলাম। প্রত্যেক দিন আমার রান্নাঘরে এই যে পাখির আনাগোনা থাকে, মানে ঘুঘু পাখি থেকে শুরু করে শালিক পাখি, অনেক রকমের পাখি কিন্তু আসে। আগের ভিডিওতে তোমরা দেখেইছো, তিন জা মিলে শ্বশুর বাবাকে নিয়ে গিয়েছিলাম আমাদের আলামপুরের হাটে পুজোর বাজার করতে। সেদিনকেই কিন্তু বিকেলবেলা আমরা দুই জা আবারও চলে আসি মালদাতে। আসার পর একটা দিন বাদ দিয়ে, মানে আমরা গিয়েছিলাম মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল থেকে এই ভিডিওটি শুরু করলাম। আজকে কিন্তু আবারও শ্বশুরবাড়িতে যাব, সেই কারণেই তাড়াহুড়ো করে এই যে সকালে রান্না বান্না কাজকর্ম শুরু করে দিয়েছি। দুই রকমের শাক নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আমাদের গ্রামের বাড়িতে কত শাক, কিন্তু এখানে আমাদেরকে কিনে খেতে হচ্ছে। তো বথুয়া শাক আর হচ্ছে বাদাম শাক এক জায়গায় মিক্স করে বেগুন দিয়ে আর কি একটা তরকারি করব, মানে শাকের মাখা মাখা করবো, আর তার সাথে করবো হচ্ছে গিয়ে মাছের ভাজা। বাস এটুকুনি আজকে রান্না। তো একদিনের জন্যই এসেছিলাম বাড়িতে। আসলে সামনেই ছেলের এক্সাম চলে আসছে, ফাইনাল এক্সাম, সে কারণেই দিনগুলো মিক্স করা যাবে না, মানে টিউশন তারপর স্কুল। যেহেতু সামনে পুজো, মানে শুক্রবারে সরস্বতী পুজো, ওখানে গেলে তো 2-3টা দিন থাকতে হবে। তো এইদিকেও যদি আমি ছেলের স্কুল বা টিউশন বন্ধ করি, আবার ওইদিকে 3-4 দিন, তো অনেকটাই দিন গ্যাপ হয়ে যাবে। সে কারণেই কিন্তু ওই যে গিয়েছিলাম, আবারও চলে এসেছিলাম বাড়িতে। আজকে আবারও যাব, সেই কারণেই সকাল থেকে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর যেদিনকে বাড়িতে যাওয়া হয় আর কি শ্বশুরবাড়িতে, সেদিন কিন্তু এখানে আমার প্রচুর কাজ থাকে, সব গোছ গাছ করে দিয়েই যেতে হয়। তো এই দেখো রান্না বান্না চটপট করে রান্নাঘরটা একবারেই থাল বাসন গ্যাস পরিষ্কার করে, মানে এক কথায় রান্নাঘর পুরো ক্লিন করে বেরিয়ে পড়েছি। এখন এই যে বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিই। আর আমরা কিন্তু এখন বেরোবো না, ওই বেরোতে বেরোতে বিকেল হয়ে যাবে আর কি। সন্ধ্যার দিকে হয়তো যাব, কারণ এদিকে বড়মশাই অফিসে, ছেলে স্কুলে, ছেলে স্কুল থেকে আসবে, আবার তোমাদের দাদাভাই অফিস থেকে আসবে, তারপরেই কিন্তু বেরোবো। আর এইদিকে আমি তো সকাল থেকেই এই ঘর বা বাড়ি এই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত আছি, মানে বলতে গেলে আমরা তিনজনেই ব্যস্ত। ছেলে ওইদিকে স্কুলে, তোমাদের দাদাভাই অফিসে ব্যস্ত, আমি আমার বাড়িতে আমার সংসারে কাজ নিয়ে ব্যস্ত। সব কাজ গুটিয়ে তারপর সন্ধ্যাবেলা একসাথে আমরা বেরোবো। ওইদিকে আবার সেজো যারাও আজকে বাড়িতে যাবে। আমরা দুই জা মিলে সেই দিন একসাথে গেলাম বাজার করতে, বাজার করে আবার বাড়িতে একসাথে এলাম, মানে মালদাতে আর কি। আজকে আবারও কিন্তু এই যে একসাথে বাড়িতে যাব, তবে একসাথে যাওয়া হবে না, মানে আগে পিছে আর কি। একটু আগে ফোন করেছিলাম, যা দুপুরের কাছাকাছি মেয়েকে নিয়ে আর কি বেরোবে। আসলে দেওরের নাকি রাত হবে আজকে যেতে, তো সেই কারণেই যা মেয়েকে নিয়ে আগেই পৌঁছে যাবে। আর আমাদের তো ওই বললামই সন্ধ্যা হবে। তো দেখো এইদিকে কাজ আর কিছুতেই শেষ হচ্ছে না। রান্না বান্না, থাল বাসন ধোয়া মাজা, এই বিছানাপত্র গোছ গাছ ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান পুজো, মানে কাজ আর শেষ হচ্ছে না। এদিকে বড় সংসার হোক বা ছোট সংসার হোক, কাজ কিন্তু একই থাকে। যেমন আমার শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, ওখানে শুধু ওই রান্নাবান্নাটা একটুখানি বেশি করতে হয়, কিন্তু কাজ একই রকমের, ওই ঝাড় দেওয়া, বিছানাপত্র গুছানো। তবে হ্যাঁ, গ্রামের কাজ একটুখানি অন্যরকম। আর যেহেতু আমার এখানে ছোট সংসার, ঘর বাড়ি ছোট, সব কিছু গোছগাছ করে না রাখলে না ভালো লাগে না। তো সেই কারণে বিছানাপত্র সবসময় আমাকে একটু ভালোভাবে গুছিয়ে রাখতে হয়। তো দেখো ফাইনালি কাজ শেষ হলো, মানে বিছানা গুছানো শেষ হলো আর কি। তারপর চটপট করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে স্নান করব। আর বাকি কাজ শেয়ার করলাম না, দেখা হচ্ছে একেবারে বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
মানে লাইট তো জ্বালাইনে তাও ছান দিবা হবে আইত করিয়ে।
ঠিক আছে, দিন উরে উনকা। ওই ওনা কি বা কুমু?
কি কম্বল?
বিছাই দে, বড় বাবাটা আসলো কহে।
কম্বল তো কি পাহাড়?
ওরে।
না, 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 পাছা না, ব্যাকগ্রাউন্ড।
কম্বল তো?
হ্যাঁ।
কিসো? তুই ফের কি করিস না?
মাছের ঝোল।
এদিকে আবার মাছ, এদিকে আবার সিরিয়াল।
শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
শান্তি তো থাকতে দিবে না, এই শান্তি আমাদের।
শান্তিপুরি।
অশান্তিপুরি। সত্যি, সত্যি। আজকা আইটো পুয়াইলে আর কয় ঘন্টা মাত্র আছে তোমরা খাচ্ছেন। বিদ্যাদেবী মা প্রচন্ড পরিমাণে রাগ করে ফিরে হয় তোমার উপর।
বাড়িতে এসেই দেখছি পুরো বাড়ি একেবারে হইচই গম গম করছে। মনে হচ্ছে কি কালকে হয়তো আমাদের বাড়িতে বিয়ে রয়েছে। ওই বিয়ে বাড়িতে যেমন আগের দিনের মুহূর্তটা হয়, ঠিক তেমনই কিন্তু এখন সেটা মনে হচ্ছে। আসলে বাড়ি এসে দেখছি কেউ লাইট জ্বালিয়ে ঘর বাড়ি লেপা মোছা করছে, তাড়াহুড়ো করে কাজ করছে, ওইদিকে আবার রান্না বসিয়েছে। আর বুড়া রান্নাঘরে বলছিল যে কালকে আমাদের সরস্বতী পুজো, মানে রাত পোয়ালেই পুজো, আর আজকে আমরা মাছ খাবো, এটা কিন্তু অন্যায় হচ্ছে। তো সেই নিয়ে একটুখানি মজা করে তারপর কাজ ভাগ করে নিলাম। ওইদিকে তো তিন শাশুড়ি বৌমা রান্না করছে, আর এইদিকে প্রত্যেক বছর যেই জায়গাটাতে আমরা পুজো দিই আর কি, সেই জায়গাটা বুড়ার আমি সাজাচ্ছি, মানে কাজ ভাগ করে নিয়েছি। তো এখানে আবার অনেকগুলো ফুলও কিনে নিয়ে আসা হয়েছে। এবারে একটুখানি অন্যরকমভাবে সাজানোর প্ল্যান রয়েছে আমাদের, সেই কারণেই আর কি 5 কিলোর মতো গাঁদা ফুল কিনে নিয়ে আসা হয়েছে। আর ওইদিকে অহিরূপা মা অবাক চোখে দেখছে, এইদিকে আবার নাতি আর ভাস্তিও চলে এসে বাড়িতে। এই দেখো পুরো অবাক হয়েও দেখছে কি এ কি হচ্ছে বাড়িতে, সবাই মিলে একসাথে বাড়িতে এলো, এসে আবার সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছে, মানে হয় না একটা ব্যাপার, এদিকে আবার গান চালিয়ে দিয়েছি। সেই কারণে কিন্তু অহিরূপমা পুরো অবাক হয়ে দেখছে। আসলে সামনের বার তো ছোটো ছিল, এত কিছু বুঝতে পারেনি, এখন অনেকটা বড় হয়েছে, ও এখন বুঝতে পারছে। আর এইদিকে ছোট জায়ের ভাস্তি এসে বসে বসে আমাদেরকে সুন্দর করে ফুলের মালা গেঁথে দিচ্ছে। আর এখানে দেখো জামাই শ্বশুর মিলে আমাদেরকে অনেকটাই হেল্প করে দিচ্ছে। শ্বশুর অতটা হেল্প করেনি, তবে জামাই অনেকটাই হেল্প করে দিয়েছে। আর কাগজের ফুলগুলো আমরা কিভাবে সাজাবো একদমই মাথায় আসছিল না। তো যে যেটা পেরেছি, মানে ছোট যার মাথাতে যে বুদ্ধি এসছে ও সাজিয়েছে। যেমন এই ফুলটা আমরা মানে আমি করেছি, আইডিয়াটা আমার ছিল। আর প্রজাপতিটা সে মানে সরি সেজন্য ছোট জায়ের ছিল। দেখে এখানে হাসিও পাচ্ছিল কি কি এগুলো আমরা বানিয়েছি। তবে হ্যাঁ, এই জায়গাটা দেখতে এতটাই ভালো লাগছিল, মানে আমাদের কাছে এটা ইউনিক, কারণ আমরা এরকমভাবে কোনোদিনও কিন্তু মানে কোনো বছরে সাজাইনি আর কি। তো বুড়া আর আমার দুইজনের প্ল্যান কি এবারে একটুখানি অন্যরকমভাবে সাজাবো। ক্যামেরাতে অতটা ভালো না লাগলেও সামনাসামনি কিন্তু বেশ খুবই ভালো লাগছিল। আর সবথেকে যেটা হাসি পাচ্ছিল সেটা হচ্ছে কি এই যে প্রজাপতি আর এই ফুলগুলো দেখে।
আর সুর বাটারফ্লাই বাটারফ্লাই ইয়েগুলা সরু সরু যে ইয়েগুলো থাকে।
বাটারফ্লাই বাটারফ্লাই, ওই নিচে কেটে দিতে হবে ওটা তো।
এটা কি তোমার বাটারফ্লাই হবে না শুয়োপোকা?
সহি পাকড়ে হ্যাঁ, একদম শুঁয়োপোকার মতো লাগছে।
বাবু, একটা দাড়ি যে থাকে, দাড়িগুলা দিয়ে যেরকম থাকে দাড়িগুলা দিয়ে শুরুগুলা।
হ্যাঁ, ও দাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক লাইন।
আমাদের কিন্তু প্যান্ডেলটা মন্দ লাগছে না, বেশ সুন্দর লাগছে কিন্তু।
কি লাগে রবারটা মানে আঁকাই লাগে।
কাগজের ফুল দিয়ে আজকে আমরা ডেকোরেশন করছি। পুরা ভালোই দেখা জানিস ক্যামেরা হানত।
আমাদের দুই জায়ের কাজ দেখে বুড়া তো প্রচুর পরিমাণে হাসাহাসি করছে, বলছে দূর থেকে দেখতে এটা কোনো রকমই প্রজাপতি মনে হচ্ছে না, শুঁয়োপোকার মতো নাকি লাগছে আর কি। প্রচুর পরিমাণে মজা হচ্ছিল আজকের এই দিনে। আর সত্যি কথা বলতে এই যে আমাদের মাটির দেওয়ালটি তোমরা দেখতে পাচ্ছ, এটার উপরে যখন এই কাগজের রং বেরঙের ফুলগুলো আমরা সাজাচ্ছিলাম, দেখতে সত্যি কথা বলতে অমন্দ কিন্তু লাগছিল না, বেশ ভালোই লাগছিল। আর যেহেতু নিজের হাতে আমরা রাত জেগে কাজ করেছি, তো নিজের কাছে তো অনেকটা ভালো লাগবেই, তাই না? তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো আমাদের গরিবের আর কি সরস্বতী পুজোর প্যান্ডেল। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করব। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে এসে পড়েছো, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনতে ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। তো ভিডিও শেষে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর রাত্রিবেলায় কিন্তু আমরা এই লেপা মোছার কাজটা করে রাখছি, যাতে সকাল হলে মানে শুরু করে দিতে পারি আর কি কাজ। পুজোর জোগাড় যন্ত্রণা আর পুরো বাড়িতে রয়েছে, লেপা মোছাও করতে হবে আর কি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। দেখা হচ্ছে কালকের সকালে সুন্দর একটি ভিডিও নিয়ে। সকাল থেকে মানে সকালে তো ভিডিওটি পোস্ট করব না, ওই তোমার এই সময়ে পোস্ট করবো আর কি।